আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি। এই লাউয়ের তরকারি খেতে কিন্তু দারুণ মজার। চলেন তাহলে রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। এখানে আমি ফ্রাই প্যানে দিয়ে দিব 2 চা চামচের মতো সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিব আমি এখানে চিংড়ি মাছ। আমি একটু বড় সাইজের চিংড়িটা নিয়ে নিছি। এখন আমি এই চিংড়ি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে নিব। এখন আমি দিয়ে দেব এই চিংড়ি মাছের মধ্যে সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে চিংড়ি মাছটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়ে নেব, যাতে করে চিংড়ি মাছের যে একটা গন্ধ সেটা চলে যাবে। আবার বেশি ভাজতে যাবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি একটি চামচের সাহায্যে চিংড়ি মাছগুলো উঠে নিয়ে নিচ্ছি। আমি এই তেলে দিয়ে দিব 2 চামচের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে লাউয়ের তরকারি খেতে কিন্তু ভালো লাগে। পেঁয়াজ বাটাটার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিয়ে নিব। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ বাটা। আমি এখানে 1.5 চা চামচের মতো কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। কাঁচামরিচের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ভেজে নিয়ে নিব। এখন আমি দিয়ে দিব জিরা বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ আর রসুন বাটা 1 চা চামচ। আর দিয়ে দিব হলুদ আর মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিয়ে নিব। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না মশলার একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়ে দিছে। এখন আমি দিয়ে দিব লাউ। আমি এখানে লাউগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়ে নিছি। আপনারা চাইলে একটু পাতলা করেও নিতে পারেন। লাউটা দিয়ে আমি মশলাটার সাথে ভালো করে মিক্সড করে নিয়ে নিব। এটা ভালোভাবে মিক্সড হয়ে আসলে এখন আমি দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু আমি নাড়াচাড়া করে নিয়ে নিব। লাউটা একটু কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। এর মধ্যে লাউটা আমার কষানো হয়ে যাবে। আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি। লাউটাকে আমি ভালোভাবে কষে নিয়ে নিছি আর লাউটা প্রায় 60%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি লাউয়ে দিয়ে দিব ঝোল। আমি এখানে 1.5 কাপের মতো একটু পানি দিয়ে দিছি। পানিটা অবশ্যই গরম দিতে হবে। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে বাকিটুকু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব।
আমি ঢাকনাটা খুলে 2 থেকে 3টা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা অবশ্যই আস্ত দিয়ে দিতে হবে, তাহলে কাঁচামরিচের যে একটা ফ্লেভার সেটা চলে আসবে। লাউয়ের তরকারি আমার সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখন আমি এটিকে নামিয়ে নিয়ে নিব। লাউয়ের তরকারিটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে আর খেতেও অনেক মজা হয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।